শুক্রকে ভালো রাখার বিশেষ কয়েকটা উপায়। শুক্র মানুষের জীবনে সুখভোগের কারক। কি করবেন? সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক ব্যবহার করবেন, সুগন্ধি দ্রব্য ব্যবহার করবেন, স্নানের জলে ওডিকোলন বা আপনার গোলাপ জল দিয়ে স্নান করবেন, কোনো আতর দিয়ে স্নান করবেন, আতর ব্যবহার করবেন, নাভিতে আতর দেবেন, দই খাবেন, মিষ্টি খেলে সাদা মিষ্টি খাবেন, শুক্র ভালো হবে। সর্বোপরি বলি, বিশেষ একটা টিপস বলে রাখি, মহিলা বলুন পুরুষ বলুন সবার ক্ষেত্রেই শুক্রকে মজবুত করার জন্যে আর্মপিট অর্থাৎ বগলে কোনো হেয়ার রাখবেন না, চেষ্টা করবেন পরিষ্কার রাখার, এমনকি প্রাইভেট পার্টেও সর্বদা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এতে শুক্র অত্যন্ত শুভ ফল দান করতে সহায়ক হবে আপনার।